থেকে আসলে বাংলাদেশের ক্রিকেট বের হতে পারবে কি পারবে না সেটাও একটা ভয়াবহ চ্যালেঞ্জের মধ্যে পড়েছে কেন বলছি এখন থেকে আমি কন্টেন্টটা যখন রেকর্ড করছি তার দশ মিনিট আগে ইএসপিএন ক্রিক ইনফো তারা জানিয়েছে যে বাংলাদেশের বিশ্বকাপ খেলা না খেলা ইস্যু ভারতে গিয়ে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলবে কি খেলবে না সেই ইস্যু নিয়ে যে আলোচনাটা শুরু হয়েছিল চলতি মাসের জানুয়ারি মাসের চার তারিখে আজকে একুশ তারিখ আজকে সিদ্ধান্ত হবার কথা ছিল সেটা এমন একটা পর্যায়ে গেছে যেখানটায় আসলে বাংলাদেশের সামনে এই মুহূর্তে অপশন হচ্ছে দুটা এক নাম্বার অপশন যেটা সেটা হচ্ছে বাংলাদেশ দল যদি বিশ্বকাপ খেলতে চায় দে আর হ্যাভ টু প্লে অল দা ওয়ার্ল্ড কাপ সয়েল অফ ইন্ডিয়া মানে বাংলাদেশের বিশ্বকাপ খেলার একমাত্র অপশনই হচ্ছে ঠিক যেভাবে শিডিউল করা হয়েছিল বাংলাদেশ দল সাত তারিখ নয় তারিখ তারপরে বারো তারিখ সতেরো তারিখ এরকম একটা শিডিউল ছিল আপনারা সবাই জানেন যেখানকার প্রথম তিনটা ম্যাচ কলকাতায় খেলার কথা ছিল ইডেন গার্ডেনসে এবং সর্বশেষ ম্যাচ যেটা সেই ম্যাচটা হবার কথা ছিল মুম্বাই মুম্বাইয়ের স্টেডিয়ামে সো যে শিডিউলটার কথা আমরা সবাই জানি যে শিডিউলটা করা হয়েছিল অ্যাকর্ডিং টু দ্যাট শিডিউল নট ইভেন এনি অপশন বিন বাই হাজ বিসিসিআই যে কলকাতার বাইরে আমরা বাংলাদেশের খেলাগুলো চেন্নাইতে দিব অন্য মাটি দিবো এরকম একটা আলোচনা আমরা শুনেছিলাম সেরকম কোনো অপশন নাই বাংলাদেশকে যদি বিশ্বকাপ খেলতে হয় ভারতের মাটিতে খেলতে হবে এবং ভারতের মাটিতে পার্টিকুলারলি যে দুটা ভেনুর কথা বলা হচ্ছে মুম্বাই এবং কলকাতা সেখানটায় গিয়ে খেলতে হবে অপশন ওয়ান দ্বিতীয় যে অপশনটা আইসিসির এখান থেকে দেওয়া হয়েছে আজকে যে বোর্ড মিটিংটা হয়েছে খুব দীর্ঘক্ষণের মিটিং হয়েছে তাও কিন্তু না এক দেড় ঘন্টার মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে সেখানটায় বলা হয়েছে বাংলাদেশ যদি এই শর্ত না মানে তাহলে বাংলাদেশকে কুইট করতে হবে এবং বাংলাদেশের রিপ্লেসমেন্ট মানে বিশ্বকাপে সি গ্রুপে বাংলাদেশ থার্ড টিম হিসেবে এক দুই তিন থ্রি ওয়ান টু থ্রি ফোর যে সেডিংটা করা হয়েছে সেখানটায় বাংলাদেশকে রিপ্লেস করবে স্কটল্যান্ড এবং ভয়াবহ সত্য যেটা সেটা হচ্ছে যে এই সিদ্ধান্তটা জয়সা নেয় নেই এবং বিসিসিআই বা আইসিসি এককভাবে একক ক্ষমতা অ্যাপ্লাই করে নেয় নেই পুরো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আইসিসি বোর্ড মিটিং হয়েছে বোর্ড মিটিং এ ভোটাভুটি হয়েছে যেহেতু বাংলাদেশটা ফুল মেম্বার কান্ট্রি এবং সেই ভোটাভুটিতে বাংলাদেশ হেরে গেছে মেজরিটি অব দ্য কান্ট্রিজ হু আর দ্য ফুল মেম্বার অফ আইসিসি দে হ্যাভ ডিসাইডেড যে বাংলাদেশের এই সিচুয়েশনে ওয়ার্ল্ড কাপ যদি আগাতে হয় করতে হয় তাহলে ডিসিশন একটাই সেটা হচ্ছে বাংলাদেশ না খেললে একটা রিপ্লেসমেন্ট দলকে দিতে হবে ডিসিশনটা কার মেজরিটি অফ দা পারติসিপেটিং বোটস যারা এই বোটগুলো অংশগ্রহণ করেছে তাদের মেজরিটির সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশকে রিপ্লেস কো এরকম একটা দলকে রেডি রাখতে হবে এই মিটিং থেকে যে সিদ্ধান্ত এসেছে যে মিটিংটা শেষ হয়েছে কিছুক্ষণ আগে সেটা আরো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং সেখান বাংলাদেশকে একটা লাস্ট চান্স দেয়া হয়েছে আইসিসি এর বোর্ড মেম্বাররা তারা ভোটাবত্তির পরে বাংলাদেশকে একটা লাস্ট চান্স দেয়া হয়েছে এবং সেই চান্সে বলা হচ্ছে যে বাংলাদেশ দল যদি বিশ্বকাপ খেলতে চায় এবং বাংলাদেশ যদি বিশ্বকাপে অংশগ্রহণ করতে চাই সেটা তো ভারতের মাটিতে ভারতের ওই দুইটা মেনশন ভেনু কলকাতা এবং মুম্বাইতে খেলতে হবেই যদি বাংলাদেশ না খেলতে চায় সেটার জন্য বাংলাদেশকে একদিন সময় বাড়িয়ে দেওয়া হয়েছে যে বাই টোয়েন্টি সেকেন্ড অব দিস মান্থ মানে আগামীকালের মধ্যে এটা জানাতে হবে যে বাংলাদেশ দল ওয়েদার দে ওয়ান্ট টু টেক পার্ট ইন দ্য আপকামিং ওয়ার্ল্ড কাপ ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া অন নট আগামীকালের মধ্যে বাংলাদেশ দলকে জানিয়ে দিতে হবে তার মানে আগামীকালের মধ্যে ফর্মালি এই ডিসিশনটা আমরা পেয়ে যাব যে বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎটা আসলে কি কোন পথে দেখুন এখানটা একটা মেজর মানে ফ্যাক্ট তৈরি হয়েছে আমার কাছে মনে হয় প্রথমত আইসিসি এখন ফর্মালি জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে খেলতে হলে ইন্ডিয়া খেলতে হবে এর আগে কিন্তু ফর্মাল এরকম কোন ধরনের ডিক্লারেশন ফ্রম দা আইসিসি আমরা পাই নাই দ্বিতীয়ত আইসিসি যে ভোট মেম্বার ফুল মেম্বర్స్ কান্ট্রি যারা রয়েছে তারাও ফর্মালি তাদের ডিসিশন দিয়েছে দে আর দা পার্ট অফ দা ভোটিং সো ভোটিং এ তারা যখন অংশ গ্রহণ করেছে সেখানটায় তারা এটা এনসিওর করেছে যে বাংলাদেশ যদি খেলে বাংলাদেশকে তাদেরও মত এটা যে ইন্ডিয়াতে খেলতে হবে अदरवाइज বাংলাদেশে রিপ্লেসমেন্ট নিতে হবে থার্ড যে পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশ সরকার বিসিবি তারা এই মুহূর্তে ভয়াবহ প্রেসারে কারণ তাদেরকে এই চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে বাংলাদেশ যদি না খেলে একরকম খেলে আর কাছে দিয়ে দিতে হবে যে পয়েন্ট এটা আরো আপনারা যারা এই কয়েকদিন থেকে কন্টেন্ট গুলো দেখেছিলেন আলোচনা শুনেছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আমার জন্য আপনার জন্য গুরুত্বপূর্ণ পাকিস্তান ক্রিকেট বোর্ড ফর্মাল লেটার টু দা আইসিসি রিগার্ডিং দা ইস্যু অফ বাংলাদেশ পার্টিসিপেশন ইন ওয়ার্ল্ড কাপ আপকামিং ওয়ার্ল্ড কাপ সেখানটায় কি বলা হচ্ছে সেখানটায় পাকিস্তান ক্রিকেট বোর্ড যে রিকোয়েস্ট লেটারটা লিখেছিল যেই ঘটনা ঘটেছিল জানুয়ারি মাসের চার তারিখে পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির কাছে চিঠি দিয়েছে আজকে মানে যেদিন মিটিংটা কল করা হয়েছে আজকে পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির সভায় কোথাও কোনোভাবে কোনো বাক্যে সরাসরি অথবা সরাসরি না প্রত্যক্ষ পরোক্ষ ভাবে কোথাও বলে নাই যে বাংলাদেশ যদি না খেলে তাহলে পাকিস্তানও খেলবে না এই যে আলোচনাটা ছিল পাকিস্তানের ক্যাম্প বন্ধ করে দেওয়া বিশ্বকাপ প্রস্তুতি বন্ধ করে দেওয়া বাংলাদেশ যদি না খেলে তাহলে পাকিস্তানও খেলবে না বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই এবার ইন্ডিয়া কই যাই মানে এরকম একটা যে বাবল তৈরি হয়েছিল যে মিডিয়ায় নিউজগুলো এসেছিল পাকিস্তানি মিডিয়া এই নিউজগুলো আসার পর আমরা সেগুলোকে ফলোপ করেছি আইসিসি ফরমাল মিটিং এরকম কোন স্টান্স পাকিস্তান নেয় নাই দে ওয়ার কানেক্টেড উইথ দ্য গভর্নমেন্ট লেভেল বাংলাদেশের সরকারি পর্যায় থেকেও পাকিস্তানের সাথে যোগাযোগ করা হয়েছিল পাকিস্তানের গণমাধ্যম জানিয়েছিল সেই পাকিস্তান শেষ পর্যন্ত বাংলাদেশের পক্ষে ছিল ঠিকই যে ঠিক আছে বাংলাদেশের দাবিটাকে বিবেচনা করা হোক কিন্তু মানে আমরা দেখি নাই পাকিস্তানের পক্ষ থেকে যে তারা বাংলাদেশ না খেললে বাংলাদেশকে ন্যায্য অধিকার যদি দেয়া না হয় বঞ্চিত করা হয় তাহলে তারা অংশগ্রহণ করবে না এই যে চারটা জায়গা বললাম আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য রিয়েলিটি বুঝতেটাই হেল্প করবে এর আগে কি মনে হয়েছিল যে বাংলাদেশ একা না আরো অনেকের সাপোর্ট রয়েছে আসলে বাংলাদেশের সাথে কেউ নেই নাম্বার ওয়ান নাম্বার টু বাংলাদেশ একা না থাকলেও বাংলাদেশের সাথে অন্য দেশ না থাকলেও পাকিস্তান পিসিবি সিবি রয়েছে সেটাও ফরমালি এই মুহূর্তে নেই কারণ তারা অংশগ্রহণ করবে তারা লজিক্যালি আগাচ্ছে দামবাত্রী যেটা আমরা মনে করেছিলাম যে এখানে দুই দুই হতে পারে তিন এক হতে পারে ভেনুস ব্যাপারে একটা নেগোসিয়েশনে আসতে পারে বাংলাদেশে কিছু ম্যাচ শ্রীলঙ্কায় হলো কিছু ইন্ডিয়ায় হলো দুপক্ষ জিতলো দুই দেশ জিতলো পলিটিক্যালি কেউ হারলো না ক্রিকেট কূটনীতির জায়গায় বাংলাদেশ কিছুটা হলেও একটা ব্রিদিং স্পেস পাবে সেটাও হয় নাই ফোর যে চিন্তাটা ছিল সেখানটায় মনে করা হচ্ছিল যে বাংলাদেশের ভেনুস ঠিক আছে যে ইন্ডিয়ায় ওই ভেনুতে সমস্যা তৈরি হচ্ছে অন্তত একটা অ্যাপ্রোচ থাকবে ফ্রম দ্য বিসিসি যে ঠিক আছে তুমি ইন্ডিয়াতেই খেলো ইন্ডিয়ার অন্য আমরা তোমাকে দিচ্ছি একটা সান্ত্বনা পুরস্কার পেতাম যে আমরা অংশগ্রহণ করি নি ভালো কথা তারা আমাদেরকে বলেছে তারা আমাদেরকে চেষ্টা করেছে করার জন্য সেটাও করা হয়নি বাংলাদেশের কোন দাবি নট আ সিঙ্গেল ডিমান্ড হাস বিন ফুলফিল এট টু দা মিটিং কোন দাবি মানা হয়নি কোনো দাবি নিয়ে কোনো ধরনের প্র প্রগ্রেসিভ পজিটিভ রিপোর্ট নেই কোন মেম্বার কান্ট্রি ফুল মেম্বার কান্ট্রি বাংলাদেশের এই ইস্যুতে ইন্ডিয়াকে বিসিসিআই কে আইসিসি কে বলে নাই যে বাংলাদেশের বেনু ঠিক আছে ইন্ডিয়াতে খেলুক অন্য বেনুতে গিয়ে খেলুক অন্য যেখানটা সিকিউরিটি তুলনামূলক ভাবে ভালো রিস্ক ফ্যাক্টর কম সেখানটা গিয়ে খেলুক এই আলোচনাটা পর্যন্ত কোন ফুল মেম্বার কান্ট্রি করে নাই এটা আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেট ডিপ্লোমেসির একটা বিগ ডিফিট আমরা খেলতে চাইনি ভালো কথা আমাদের কি অপশন দেওয়া হয়েছে খেললে ইন্ডিয়ায় খেলতে হবে না খেললে না আমরা হয়তো সেকেন্ড অপশনটাই চুজ করবো যে আমরা খেলবো না কিন্তু ক্রিকেট ডিপ্লোমেসিতে আমাদের পক্ষে যে কেউ স্ট্রং ভয়েসটা রেস করলো না কেউ অন্তত এটা বললো না যে ইন্ডিয়ার মধ্যেও ভেনুটা চেঞ্জ করা হোক আমরা ওটাতেও খেলতাম না কিন্তু এই কথাও তো কেউ বললো না এটা আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেট ডিপ্লোমেসিতে একটা বিগ ডিফিট এবং সেই ডিফিটটা আজকে আমরা অর্জন করলাম আসলে কিছুই বলার নেই ইটস আ ভেরি ব্যাড লাক ফর বাংলাদেশ এবং আগামী চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাও ঠিক না ইনফ্যাক্ট ষোলো সতেরো ঘন্টার মধ্যে বাংলাদেশ গভর্নমেন্ট হ্যাভ টু সে হ্যাভ টু রাইট ফর্মালি টুয়ার দ্য আইসিসি দ্যাট আলটিমেটলি দে আর গোয়িং টু ইন্ডিয়া টু টেক পার্ট ইন দ্য আপকামিং ওয়ার্ল্ড কাপ নট বাট রেজাল্ট ইস নেগেটিভ বাংলাদেশ দল যাবে না বাংলাদেশকে ছাড়াই আমরা আগামী বিশ্বকাপটা হয়তো দেখবো খোঁজ রাখবো এবং সেটাই হতে যাচ্ছে এটা খুবই দুঃখজনক সবাই ভালো থাকবে